হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলের মোবাইলেই ক্যালেন্ডার অ্যাপ্লিকেশনটি রয়েছে, যে আমার মোবাইলেও রয়েছে। তা আমি এই ক্যালেন্ডার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। তা আপনি চাইলে খুব সহজে এরকম একটি ক্যালেন্ডার অ্যাপ্লিকেশন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যে ক্যালেন্ডার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি একটু ভিন্ন রূপ। আমার ক্যালেন্ডার অ্যাপ্লিকেশনের এখানে একটি ছন্দ বা ব্যানার অ্যাড করা রয়েছে, এমনকি এখানে মাস এবং বছর অ্যাড করা রয়েছে, এখানে তারিখ অ্যাড করা রয়েছে, এমনকি এখানে একটা নাম রয়েছে। তো এখানে আরেকটি কাজ আছে, আপনি দেখতে পাচ্ছেন যে নিজে নিজে মাস বা তারিখ নিজে নিজে পরিবর্তন হয়ে যাবে, কেউ পরিবর্তন করা লাগবে না। যত তারিখ, যত মাস, যত সালে হোক না কেন সেটা নিজে নিজে পরিবর্তন হয়ে যাবে। এখানে সাল যত বাড়বে নিজে নিজে পরিবর্তন হয়ে যাবে, কেউ পরিবর্তন করা লাগবে না। তো এমন একটি অ্যাপ্লিকেশন আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনের এখানে যে ব্যানারটার কথা আমি বলতেছি, আমি যে ব্যানারটা দিয়েছি আপনি অন্য আরেকটা ব্যানার দিবেন, সেটা হোক আপনার স্কুলের, মাদ্রাসার, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের যেই কোনো জায়গার ব্যানার আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি যে আপনারা কীভাবে এরকম একটি ক্যালেন্ডার খুব সহজে তৈরি করতে পারেন। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে যে স্কেচার প্রোটাকে আমরা ওপেন করে নিলাম। তো আমরা স্কেচার প্রোটাকে ওপেন করে নেওয়ার পরে এখানে যে প্লাস চিহ্নতে ক্লিক করব, প্লাস চিহ্নতে ক্লিক করে এখানে আমরা প্রজেক্ট নেম দিয়ে দিব ক্যালেন্ডার। তো আমি ক্যালেন্ডার নামটি দিয়ে দিচ্ছি, ক্যালেন্ডার। আপনারা ক্যালেন্ডার নামটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে লোগো পরিবর্তন করতে পারবেন। তো এখানে আপনি লোগোর এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি গ্যালারিতে নিয়ে যাবেন। মনে রাখবেন আপনি গ্যালারিতে একটি অবশ্যই লোগো আগ থেকে তৈরি করে রাখবেন ক্যালেন্ডারের। তো আমি একটা তৈরি করে রেখেছি, সেটা আপনাদেরকে চাইলে দিতে পারবো। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সেটা দিয়ে দিব। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে চলে যাবেন, যাই আমার কাছে যে লোগোগুলো আছে এগুলো দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ক্যালেন্ডারে ওই লোগোটা দিয়ে দিলাম, ক্যালেন্ডার অ্যাপসের নামও দিয়ে দিলাম। এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে এখান থেকে চাইলে কালার পরিবর্তন করতে পারবেন। এখানে প্রজেক্ট নেমে আপনি এখানেও ক্যালেন্ডার লিখে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে ক্রিয়েট অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপটি তৈরি হয়ে যাবে, আমরা অনেকে জানি। তো এরপরে আমরা এখানে কি করব, খুব সুন্দর করে এখান থেকে একটা ট্যাক্স নিব, যেমন লিনার নেব, সরি লিনার, এই লিনার এইচ নিয়ে এখানে ছেড়ে দিলাম। তো লিনার এইচটাকে আমরা সাইজ করে দিব কত, এখানে সুন্দর করে এটা আমরা উইতে ক্লিক করে এখান থেকে আমরা 300 করে দেব। তো আমরা 300 করে দিলাম। এরপরে কি করব, আমরা এই যে আমাদের পাশে এখানে এই সাইডটাতে আমরা নিচের দিকে চলে যাব, আমরা নিচে চলে যাব। নিচে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যালেন্ডার ভিউ, এটা নিয়ে নেবেন। তো এই ক্যালেন্ডার ভিউটা এনে এখানে ছেড়ে দিবেন। এখন আপনি ক্যালেন্ডার ভিউটা এনে এখানে ছেড়ে দেওয়ার পরে এখানে কিন্তু ক্যালেন্ডারটা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা যে ব্যানার অ্যাড করছি সেটা কিভাবে অ্যাড করব। তো সেটা আপনি খুব সহজে অ্যাড করতে পারবেন। সেটা অ্যাড করার জন্য যে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে যে ইমেজে চলে যাবেন, ইমেজ থেকে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, এখান থেকে যে এখানে ক্লিক দিয়ে একটা ইমেজ অ্যাড করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখন আরেকটি ইমেজ অ্যাড করে নিলাম। আপনারাও চাইলে যে কোনো একটা ইমেজ অ্যাড করতে পারবেন। আমি এইটা এখন অ্যাড করে নিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এটার নাম আপনি যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, সেভ দিয়ে দিবেন। তা আমার ইমেজটা অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা এই ব্যাগ দিয়ে বের হয়ে আসবো এখান থেকে। আসি, এখন কি করব, আমি এই যে এই লিনারটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে এদিকে নিয়ে আসবো, নিয়ে আসি আমি এই যে ব্যাক কালার এখানে আছে, ব্যাক কালারের পাশে ব্যাগে চলে আসবেন। আসার পরে এখানে ক্লিক করবেন, এখান থেকে এখানে দিয়ে দিবেন। তো এখন দেখেন আমার এখানে মোটামুটি এই যে এই ব্যানারটা অ্যাড হয়ে গেছে, এটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই, অ্যাপ্লিকেশনটি তৈরি হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে রান করে দেখাচ্ছি যেটা কীরকম রান করে। তো চলুন আমরা রান হয়ে যাক। রান হইতে হইতে আমরা একটু অপেক্ষা করতেছি। রান হলে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটি কীরকম দেখাচ্ছে। তো আমরা আগের যে অ্যাপটাতে ছিলাম, এটা আমি একটু হয়তো ইনস্টল করে নিচ্ছি। আগের যে অ্যাপটাতে ছিলাম সেটাতে আপনি দেখতে পাচ্ছেন একটা নোটিশ শো করতো, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমাদের এই অ্যাপটা এখন এরকম ক্যালেন্ডার অ্যাপটা হয়ে গেছে, এখানে ক্যালেন্ডার শো করতেছে, আর এই যে একটা ব্যানার এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ব্যাগে দিলাম। তো আমাদের আগের যে ক্যালেন্ডার অ্যাপটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই ক্যালেন্ডার অ্যাপটা। এটাতে আমরা যখন ব্যাগে ক্লিক করি তখন একটা নোটিশ দেখায়, এই যে নোটিশ, আপনি কি অ্যাপ থেকে বের হতে চান? হ্যাঁ দিলে বের হয়ে যাবেন। এই নোটিশটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন ভিডিওতে, এই ভিডিওতে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে আরেকটি পার্ট নিয়ে আসবো, যেই কোনো অ্যাপসে এরকম একটি নোটিশ আপনি অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন বিস্তারিত সব কিছু শিখে দিব। ধন্যবাদ সবাইকে। আর যাদের লোগো লাগবে বা ইমেজ লাগবে এই ক্যালেন্ডার অ্যাপের, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে।